কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতাটার এই পর্বে আমরা কবিতাটার বাকি অংশ আলোচনা করব। আগের পর্যায়ে সময়ের অভাবে আমরা সেটা আলোচনা করতে পারিনি, এই পর্যায়ে সেই ব্যাখ্যাটা আমরা দেখে নেব। কবি লিখছেন, মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। মা ভই মানে কি? মা ভই মানে হচ্ছে অভয় দেওয়া। কবি অভয় বাণীর ভরসা দিতে চাইছেন ভারতবর্ষের মানুষকে। কেন? তার কারণ জগৎ জুড়ে এবার প্রলয় আসবে, সেই প্রলয়ের জন্য কবি মানুষদের ভয় পেতে বারণ করেছেন। কেন ভয় পেতে বারণ করেছেন? তার কারণ এই প্রলয় সদর্থক। কেন সদর্থক? কবি বলেছেন জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। প্রলয়ের মধ্যে দিয়ে আমরা কি জানি? ধ্বংস হয়। কিন্তু এই যে প্রলয়, যে প্রলয় আসছে, সেই প্রলয় জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ ফিরিয়ে দেবে। জড়ায় মরা মুমূর্ষু বলতে কবি শুধুমাত্র যে আমাদের দরিদ্র মানুষ, না খেতে পাওয়া মানুষ, রুগ্ন মানুষ, তাদেরকে বোঝাতে চাইছেন সেটাই নয়। কবি বলতে চাইছেন এখানে সেই সকল মানুষের কথা, সেই বৃহত্তর ভারতবাসীর কথা, যারা ব্রিটিশ শক্তির কাছে পদানত, তাদের রক্তচক্ষুতে তারা ভয় পাচ্ছে, ভয় সেঁটিয়ে আছে, কোনো প্রতিবাদ করতে পারছে না। তোমরাই ভেবে দেখো, যদি ইংরেজদের যে শক্তি সেটার কতটুকু, কিন্তু ভারতবর্ষের মানুষের শক্তি সেটা কত বৃহৎ, কিন্তু মানুষ সেই শক্তিকে চিনতে পারেনি। তাই কবি চাইছেন এই প্রলয়ের মধ্যে দিয়ে সেই মানুষরা আবার বল খুঁজে পাক, শক্তি খুঁজে পাক, প্রাণ খুঁজে পাক, তবেই তো একটা নতুন দেশ গঠিত হতে পারবে। তারপর এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। অর্থাৎ মহানিশার শেষে, এই যে একটা তামসিক সময়, এই নিশার শেষে কি হবে? নতুন দিন আসবে, নতুন সূর্যের উদয় হবে এবং দিগম্বরের যে জটা, অর্থাৎ প্রলয়ের দেবতার যে জটা, সেই জটায় কি আছে? চাঁদ আছে। তোমরা জানো শিব মাথায় চাঁদকে ধারণ করেন, সেই চাঁদের আলো সবার ঘর ভরিয়ে দেবে, অন্ধকার কেটে গিয়ে আলো আসবে। তাই জন্যে কবি কি বলেছেন? এই প্রলয়ের দেবতার জয়ধ্বনি করতে বলেছেন। তারপর ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুখানে, রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। মহাকালের সারথি, যিনি মহাকালকে নিয়ে আসছেন, মহাকালের বার্তা যিনি বহন করে নিয়ে আসছেন, কি বলেছেন? রক্ততড়িৎ চাবুখানে রনিয়ে ওঠে রেশার কাঁদন। তোমরা জানো রেশা মানে ঘোড়ার ডাক, বজ্রগানে ঝড় তুফানে। এখানেও কবি কিন্তু সেই প্রলয়ের দেবতার যে আগমন বার্তা সেটাই ঘোষণা করছেন। যেরকমভাবে রথ চলার সময় ঘোড়াকে আঘাত করা হয় এবং ঘোড়া রনিয়ে ওঠে, সেই প্রচণ্ড বেগে যে রথের যাত্রা, সেই যে ব্যঞ্জনা, সেটাই কিন্তু এখানে উঠে এসেছে। তারপরে খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞ চুপে পাষাণ স্তূপে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায়, ওই রথ ঘর ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তার খুরের দাপটে তারায় লেগে উল্কা ছুটছে। কার খুরের দাপটে? সেই সারথি, সেই ঘোড়া যার রথে চেপে এই প্রলয়ের দেবতা এই মহাকাল আসছেন, তার ঘোড়ার খুরের ধাক্কা লেগে উল্কা ছুটছে। কোথায়? গগনতলের নীল খিলানে। খিলান মানে কি? তোমরা যদি কোনো পুরনো বাড়ি দেখো, দেখবে সেখানে একটা আর্চ থাকে, একটা অর্ধবৃত্তাকার, এবং তার মাঝখানটা ফাঁকা থাকে, হয় না এরকম একটা স্ট্রাকচার? তো সেটা হচ্ছে খিলান। এই আকাশকে কবি খিলানের সঙ্গে তুলনা করেছেন। তারপর কবি কি বলেছেন? অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা মানে কি? এই দেবতা কে? এই দেবতা মানে কি গড, মানে স্বর্গের দেবতা? না, এই দেবতা মানে হচ্ছে পরাধীন ভারতবর্ষের বিপ্লবীরা, যাদেরকে ব্রিটিশ সরকার বন্দি করে রেখেছে কোথায়? বন্দিশালায়, পাষাণের স্তূপে, কারাগৃহে, যেখানে অন্ধকারের মধ্যে তারা রয়েছে। কবি কি বলছেন? তাদেরকে মুক্ত করতে বলছেন। তাদেরকে দেবতা বলা হয়েছে কেন? দেখো, আমরা দেবতাদের কাছে আমাদের মনোবাঞ্ছা জ্ঞাপন করি এবং তারা আমাদের মনোবাঞ্ছিত ফল দেন। তোমরা পরীক্ষার সময় সরস্বতী ঠাকুরের সামনে দাঁড়াও, মা এবারের মতো পাশ করিয়ে দাও। অর্থাৎ আমরা দেবতাদের কাছ থেকে কিছু চাই, দেবতারা সেই চাওয়া পূর্ণ করেন, এমনটা আমরা আশা করি যে দেবতারা আমাদের চাওয়া পূর্ণ করবেন। সেই দেবতারা যারা পরাধীন ভারতবর্ষের বিপ্লবী, সেই দেবতারা আমাদের কি দেবেন? আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা দেবেন, মুক্তি দেবেন। সেই দেবতাদের আটকে রাখা হয়েছে অন্ধকূপে। সেই জন্যে এই মহাকাল আসছেন রথে চড়ে তাদেরকে মুক্ত করতে। এর আগেও দেখো একটা পর্যায়ে কবি বলেছিলেন যে অন্ধকূপ থেকে সেই সিন্ধু তীরের যে বন্দিশালা রয়েছে সেখান থেকে তাদেরকে মুক্ত করার কথা, সেই কথাই কিন্তু তিনি আবার এই পর্যায়ে বলছেন। এরপরে ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। কবি কি বলছেন? ধ্বংস দেখে ভয় কেন তোর, অর্থাৎ এই যে প্রচণ্ড প্রলয়, এরকম একটা পরিস্থিতির কথা কবি বলছেন, তা দেখে খুব স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের ভয় পাওয়ার কথা। তার কারণ আমরা যে পরিস্থিতির মধ্যে থাকি সেখান থেকে চট করে বেরোতে চাই না, আমরা নতুন কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে চাই না। তাই জন্য কবি বলছেন ধ্বংস দেখে আমরা ভয় কেন পাচ্ছি? এই প্রলয়ের মধ্যেই কি রয়েছে? সৃজনের বেদনা রয়েছে, নতুন রয়েছে। সৃজনের বেদনাটা একটু ব্যাখ্যা করা যাক। একটা সৃষ্টির মধ্যে একটা বেদনা থাকে। যেমন ধরো, যখন একটা গাছ সেই বীজ থেকে অঙ্কুরিত হচ্ছে, তখন কিন্তু তাকে বীজপত্র ফাটিয়ে প্রকাশিত হতে হচ্ছে এবং মাটি ভেদ করে তাকে উপরে উঠতে হচ্ছে। যখন একজন মা একজন শিশুকে পৃথিবীতে আনছেন, অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে তাকে কিন্তু সেই সৃষ্টিকে পৃথিবীতে আনতে হচ্ছে। তারপর সেই সৃষ্টি এই পৃথিবীকে সমৃদ্ধ করছে, আমরা সবাই খুশি হয়ে উঠছি, কিন্তু এই সৃষ্টির মধ্যে একটা বেদনা রয়েছে। তাই জন্যই কবি বলছেন প্রলয়ে নূতন সৃজন বেদন। প্রলয়ের মধ্যেই নতুনের বার্তা রয়েছে, প্রলয়ের মধ্যে সৃষ্টি রয়েছে। তাই সৃষ্টিকে যদি আনতে হয়, এই নতুন দিনকে যদি আনতে হয়, নতুন স্বপ্নকে যদি সম্ভব করতে হয়, তাহলে এই প্রলয়ের সম্মুখীন আমাদের হতেই হবে, একে ভয় পেলে চলবে না। এবং তারপর কবি কি বলছেন? আসছে নবীন, নবীনের বার্তা নিয়ে মহাকাল আসছেন কি করতে? জীবনহারা অসুন্দরে করতে ছেদন। এর আগে দেখবে কবি বলেছিলেন যে মুমূর্ষু যারা রয়েছেন তাদের প্রাণ লুকানো ওই বিনাশে। সেই মুমূর্ষু মানে আমি কি বলেছিলাম? যারা এই ভারতবর্ষের ভয়ভীত নাগরিক, যারা সিটিয়ে আছেন, যারা নির্বল, যারা নিষ্প্রাণ, সেই মানুষদের কথা। তো এই নবীন কেন আসছেন? সেই জীবনহারা অসুন্দরদের ছেদন করতে। যা কিছু অসুন্দর রয়েছে, যা কিছু অসামঞ্জস্য রয়েছে, যা অত্যাচার রয়েছে, সমস্ত কিছুকে এই নবীন ছেদন করে নতুন দিন নিয়ে আসবেন। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। কবি কি বলছেন? যে তাই সে এমন কেশে বেশে, যে বর্ণনা দিয়েছেন প্রলয়ের দেবতার, তার কেশের বর্ণনা দিয়েছেন, তার বেশের বর্ণনা দিয়েছেন, সেই বেশে দেবতা আসছেন, প্রলয় বয়ে তিনি আসছেন, কিন্তু তার ঠোঁটে লেগে আছে মধুর হাসি। কেন মধুর হাসি? তার কারণ তিনি জানেন এই ধ্বংসের পর নতুন কিছু আসবে, নতুন দিন আসবে। তার এই হাসি সেই নতুন দিনের ব্যঞ্জনাকেই বহন করছে। কি বলছেন কবি? ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। আমরা প্রথম থেকেই বলছিলাম এই প্রলয়ের দেবতার এক পায়ে ধ্বংস, এক পায়ে সৃষ্টি। একটা প্রলয়ের মধ্যে ধ্বংসের বার্তা থাকে। একটা বন্যা যখন হয় অনেক বাড়িঘর ভেঙে যায়, অনেক ক্ষেতের ফসল নষ্ট হয়ে যায়, কিন্তু সেই বন্যার পরেই কিন্তু নতুন পলি মাটি জন্মায়, পলি মাটি পড়ে সেখানে নতুন ফসল জন্মায়। তাই এই প্রলয় শুধুমাত্র ধ্বংসাত্মক নয়, তা সৃজনমূলক। তাই জন্যই কবি বলছেন ভেঙে আবার তিনি গড়তে জানেন, তিনি ভয়ঙ্কর নন, তিনি চিরসুন্দর। তাই কবি তার জয়ধ্বনি করতে বলছেন সবাইকে। তারপর ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর। কবি কি বলছেন? তিনি যেমন ভাঙতেও জানেন, তিনি তেমন গড়তেও জানেন, তাই তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা যদি দেখো এই যে আবহমান পৃথিবী, তাতে জন্ম মৃত্যুর সেটা কিন্তু একটা শাশ্বত লীলাভূমি। আমরা আজকে বেঁচে আছি, কালকে আমরা থাকবো না, নতুন কোনো প্রজন্ম আসবে। এই যে একটা জগৎ, যে চলমান ইতিহাস তার, সেটা কিন্তু মৃত্যুর ইতিহাস নয়, সেটা কিন্তু জীবনের ইতিহাস। এখানে মৃত্যুগুলো সবকিছু খণ্ডিত। এই যে সভ্যতার ইতিহাস, সেখানে অনেক সভ্যতা গড়েছে, অনেক সভ্যতা ভেঙেছে, কিন্তু আজকেও আমরা সেই সভ্যতাকেই বয়ে নিয়ে চলেছি। এটা একটা চলমান ইতিহাস, জীবনের ইতিহাস, প্রাণের ইতিহাস। তাই তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ধ্বংসতে ভয়ভীত হওয়ার কোনো কারণ নেই। তাই জন্যেই কবি বলছেন যে তাকে ভয় পেও না।
তারপর কবি কি বলছেন বধূদের উদ্দেশ্যে? বধূরা প্রদীপ তুলে ধর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বধূদের প্রদীপ নিয়ে এই দেবতাকে স্বাগত জানাতে বলছেন কবি। তিনি বলছেন এই কাল ভয়ঙ্করই চিরসুন্দর। কারণ কবিতার এর আগেও দেখেছো কবি বারবার এই ধ্বংসের দেবতার দুটো দিককেই দেখাতে চেয়েছেন, একদিকে ধ্বংস, একদিকে সৃষ্টি, একদিকে ভয়ঙ্কর, একদিকে সুন্দর। এই জন্যেই এই কাল ভয়ঙ্করকে কবি বলেছেন চিরসুন্দর এবং সবশেষে তিনি কি বলেছেন, সবাইকে এই প্রলয়ের দেবতার জয়ধ্বনি করতে বলেছেন। এই কবিতাটার ব্যাখ্যা এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে যখন কবিতা নিয়ে আমরা আরও আলোচনা করব তখন এই কবিতার আরও যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে আরও স্বচ্ছ হয়ে উঠবে।